44-এর মৌলিক গুণনীয়ক নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা 144কে 2 দ্বারা ভাগ করব। প্রথমে 14কে 2 দ্বারা ভাগ করলে হবে 7, তারপরে 4কে 2 দ্বারা ভাগ করলে হবে 2 দুগুণে 4, অর্থাৎ 144কে 2 দ্বারা ভাগ করলে হবে 72 দুগুণে 144। এবার আমরা 72কে আবার 2 দ্বারা ভাগ করব, 36 দুগুণে 72। এবার আমরা আবার 2 দ্বারা ভাগ করব, 18 দুগুণে 36। এবার আবার 2 দ্বারা ভাগ করলে হবে 9 দুগুণে 18। এখন আর 9কে 2 দ্বারা ভাগ করা যায় না, তাহলে আমরা 3 দিয়ে ভাগ করব, 3 তিরিকা 9। তাহলে সুতরাং 144-এর মৌলিক গুণনীয়কগুলো হবে এই উৎপাদকগুলোর গুণ। তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, এটাই হলো 144-এর মৌলিক গুণনীয়ক।